কোনো কথা বলে লরিটা?
মিঠু বলে, শীষ দেয়, জ্যাক কয়।
মাশাআল্লাহ, অনেকগুলো কথা বলে।
জি ভাই, রানিং ভাই।
বয়সটা কেমন লরিটার?
বলে, সালাম দেয়, মা কয়, thank you বলে।
একদম রানিং, মানে সালাম দেয়, মা বলে, thank you বলে, আর কি বলে?
হ্যাঁ, thank you বলে, হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাপি বার্থডে বলে।
হ্যাপি বার্থডে বলে। দেন তো কত টাকা হবে?
ভাই 1600 টাকা করে রাখবো ভাই।
1500 টাকা করে করা যাবে না?
আচ্ছা 1500 টাকা করে।
দুইটা 3000 টাকা। আপনাদের জন্য দামাদামি কিন্তু অলরেডি করে কামড় দিবে না।
কোনো পরিমাণ কামড় দিব না।
বয়স কেমন ভাই?
বয়স এগুলো 1 বছর প্লাস।
আমাদের আমানুল্লাহ ভাই, অফার আর অফার। আজকে কোন অফার আছে?
ধামাকা ভাই, ধামাকা অফার হবে, ধামাকা অফার।
ধামাকা অফার হবে। দেখি তো কেমন অফার। আমি এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখির হাটে, গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় পাখির হাট টঙ্গী বাজার পাখির হাট। আজ রবিবার, এপ্রিল মাসের 13 তারিখ 2025 সাল। আপনারা জানেন সপ্তাহের প্রতি রবিবার টঙ্গী বাজার চমৎকার পশু পাখি এবং কবুতরের হাট বসে থাকে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel or Facebook page Pakhir-ghor. যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সবসময়ের মতো একটা কথাই বলি, যারা নতুন আছেন তারা মানে একটু কষ্ট করে হলো লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি সম্ভব হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাল্লাহ। আর আপনাদের জন্য যেহেতু নতুনত্ব অনেক পাখির video করে থাকি আমি, তো আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য এবং আপনাদের কি ধরনের পাখির video পছন্দ একটু কমেন্টে ইনশাল্লাহ জানাবেন। যেহেতু এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখির হাটে, তো ইনশাল্লাহ পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে জানানোর চেষ্টা করব। পুরো পাখির ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর ককাটেল পাখি দেখতেছি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া,
গ্রে আছে দুই পিস, এক পিস লটিনো আরো ছিল, সেল হয়ে গেছে।
মাল আরো ছিল ভাইয়া, বিক্রি হয়ে গেছিল।
আমি একটু লটিনোটা একটু দেখাই।
জি, প্রতিদিন
ওরে কি কিউট। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এগুলা তো ভাই 1500 করে বিক্রি করি।
1500 টাকা করে বিক্রি করেন।
জি,
এর থেকে কি একটু কম বিক্রি করা যাবে?
আপনার চ্যানেলের মাধ্যমে আসলে কিছু কম দেওয়া হবে।
কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ। 1500 থেকেও কম রাখবেন। আর গ্রে গুলো কত করে চাচ্ছেন?
এগুলা 1000 করে চাই, আপনার মাধ্যমে আসলে 800 রাখবো, 200 টাকা ছাড় দিব আর কি। হ্যাঁ জি জি, বাজিগার গুলো আমরা 700 করে বিক্রি করি, আপনার জন্য আসলে 600 টাকা করে রাখবো।
800 টাকা করে রাখবেন ইনশাল্লাহ, না? আর এখানে বাজরিকার গুলো কত করে চাচ্ছেন ভাইয়া? আচ্ছা, 600 টাকা। বয়স কেমন বাজরিকার গুলো?
সব রানিং ভাই, সব রানিং।
একদম ডিম বাচ্চা করা।
জি, সব রানিং।
কেউ যদি সবগুলো পাইকারি নিতে চায় 700 থেকে কম হবে
ঠিক আছে, যদি আসে কিছু কম হবে আপনার চ্যানেলের মাধ্যমে।
ইনশাল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বললেন। জি জি,
01904268334, লোকেশন টঙ্গী, Cheragali.
লোকেশন? জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভালো।
লটিনো পিস পেস লাভবার্ড, একদম ব্রিডিং পেয়ার,
ব্রিডিং পার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা। এর আগে ডিম বাচ্চা করাইছেন তাহলে না?
হ্যাঁ,
কেমন করে দাম চাচ্ছেন ভাই এগুলোর?
এটা জোড়া চাইতেছি 4000 টাকা, একদম নিলে একদম 3500 টাকা।
মাত্র 3500 টাকায় একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, খুবই সুন্দর।
কালারফুল পাখি, সুন্দর কালার,
জাবা পাখি দেখতেছি, অনেক সুন্দর ভাইয়া।
জাবা হোয়াইট জাবা, ব্ল্যাক জাবা দুইটাই আছে, 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া।
হ্যাঁ, যেটাই নিক 1000 টাকা জোড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর, একদম পুরো ফুল ব্রিডিং পেয়ার এগুলো না?
হ্যাঁ, না সেমি অ্যাডাল্ট,
সেমি অ্যাডাল্ট, তার মানে 2-3 মাসের মধ্যে ব্রিডিং এ যাবে, 1-1.5 মাসের মধ্যে ব্রিডিং এ যাবে।
1-1.5 মাসের ভিতরে ডিম দিব।
কোকাটেল কি জোড়া আছে এটা?
এটা না, এটা বেবি আর কি, জোড়া আছে, ছেলে মেয়ে আছে।
বেবি। কেমন বয়স?
এটা বেবি, এটা বয়স 4-5 মাস,
4 থেকে 5 মাস। এই জোড়াটা কত টাকা?
এটা 2500 টাকা।
2500 টাকা। এখানে বাজরিগার দেখতেছি ভাই, অনেক মিউটেশনের, এগুলো কত করে?
এগুলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এগুলো বয়স কেমন
এটা অ্যাডাল, ডিম বাচ্চা করা, সেমি অ্যাডাল, অ্যাডাল সবই আছে।
এখানে না?
এটা 500 টাকা জোড়া। আর এগুলো ডিম বাচ্চা করা, এগুলো 600 টাকা জোড়া, 600 টাকা।
আর এগুলো 600 টাকা জোড়া, যে কোনো কালার নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, যে কোনো কালার।
আর এইগুলো কত করে চাচ্ছেন?
আর এগুলো আছে 700 টাকা পাইবেন এক জোড়া।
এক জোড়া 700 টাকা। আচ্ছা, এখানে ক্রেস্টেডও আছে না?
হ্যাঁ, ক্রেস্টেডও আছে, নর্মাল আছে।
ক্রেস্টেড। আর এখানে গ্রে জোড়াটা কত টাকা চাচ্ছেন?
গ্রে জোড়াটা 2500 টাকা পড়বো।
2500 টাকা পড়বে। এগুলো বয়স কেমন ভাই?
আর এটাও 8 মাস, 7 মাস, 8 মাস।
7 মাস 8 মাস। আর এখানে খুব চমৎকার একটা জোড়া দেখতেছি ভাইয়া।
এখানে একটা হোয়াইট ফেস ককেটাল আছে, এরা মিটু মিটু ডাকে, বিভিন্ন রকম সুরে কথা বলে।
হ্যাঁ, আচ্ছা, এটা কি টেম করা?
হ্যাঁ, সুপার টেম না, এমনি বাচ্চা করা, ডিম বাচ্চা করা,
আচ্ছা, মানে খাঁচায় রেখে বলতে হবে, কথা বলে।
খাঁচায় পালতে হবে, কথা বলে বিভিন্ন সুরে।
আচ্ছা, এটা কত টাকা? যেটা
এটা হলো ককেটালটা 4000 টাকা দিতেছি, 3500 টাকা একদম।
3500 টাকা। বাজরিকারের জোড়াটা
আর বাজিগার জোড়াটা 700 টাকা। এটা albino red eye 700 টাকা।
albino red 700 টাকা। মোবাইল নাম্বারটা বললেন ভাইয়া।
Mobile number 01736575600, Mirpur 12 Kalshi.
জি, লোকেশন? জি, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
শুরু।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি আমাদের জন্য কোনো চমক পাখি নিয়ে আসছেন?
চমক অবশ্যই আছে, এই যে বাজারে সেরা চমক।
আচ্ছা, ওটা আমরা সর্বশেষ দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ।
আচ্ছা, red head offer line.
Red head opaline pure জোড়া আছে 5000 টাকা।
জি হ্যাঁ, মাত্র 5000 টাকা।
জি জি ইনশাল্লাহ।
এর আগে কি ডিম বাচ্চা করানো হয়েছে? করানো হয়েছে, একদম পিওর জোড়া 5000 টাকা।
এখানে single single yellow Fischer ফিমেল, ওইটাও ফিমেল, একটা 2500 একটা 3000।
single single কোনটার দাম কত? আচ্ছা, একটা 2500 কোনটা, 3000 কোনটা?
রেড হেড অফলাইন 2500, 3000।
আচ্ছা, আর ফিচারটা 3000। ককাটেলের জোড়াটা?
ককাটেলের জোড়াটা নিউ অ্যাডাল পাখি 5000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে আরো কম হবে।
আর এমনি ছেলে মেয়ে কনফার্ম আছে?
মানে আইডিয়া করে দেওয়া, এটা এখনো শিওর না।
আইডিয়া করে দেওয়া যাবে।
জি এখানে জোড়া নাই, দুইটাই মেল।
এখানে জোড়া আছে দুইটাই মেল, কেমন দাম?
গ্রিন লাইন ফিশার যেটা, ওটা পড়বে হলো আপনার 2000 টাকা, আর ইয়েলো ফিশারটা 3000 টাকা।
3000 টাকা। আর এখানে ককাটেলের জোড়াটা?
কোকাটেলে এখানে বিপাইট যেটা, এটা একদম 100% মেল, 1 বছর প্লাস, আর ফিমেলটা দুইবার বাচ্চা করা, তার মানে কনফার্ম পেয়ার, 6000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, কনফার্ম। কত দাম? 6000। এটা কি ভাই ফিচার?
এটাও সিঙ্গেল মেল ফিশার, এটাও 3000 টাকা।
3000 টাকা। আর এখানে তোতা দেখতেছি ভাইয়া।
তোতা একদম জোড়া মিলানো আছে, লাল ঠোঁট ছেলে আর কালো ঠোঁট মেয়ে।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত?
এটা যদি কেউ নিতে চায় এটা 4500।
4500 টাকা। এখানে লাভবার্ডের জোড়াটা?
লাভবার্ড এখানে আপনার ব্ল্যাক এবং ব্লু মার্কস, ব্লু সাথে যেটা, এটা পড়বে হলো মাত্র 2500 টাকা, মাত্র 2.5 থেকে 3 মাস।
হ্যাঁ, 2500 টাকা। আর এখানে? আচ্ছা,
আর রেড হেড এবং গ্রিন মিক্স এটা পড়বে হলো আপনার 3500 টাকা।
3500 টাকা। এটা কি টেম করা সানটা?
এটা দুইটাই টেম, দুইটাই টেম, এই সানটা 1 বছরের মতো বয়স, ও অনেক ভদ্র, ডাক দিলে চলে আসে, ছেড়ে ডাক দিলে।
আচ্ছা, কেমন দাম? হ্যাঁ,
এটা পড়বে 17,000 টাকা।
17,000 টাকার। এটা 14,000 টাকা।
আর এটা পড়বে 14,000।
খুব সুন্দর বাজরিগার দেখতেছি ভাইয়া, আজকে তো অনেক কালারফুল বাজরিগার।
বাজিগার আছে মাশাআল্লাহ, হ্যাঁ অনেক ভালো কালার আছে, পর্যাপ্ত পরিমাণ বাজিগার আছে। এখানে মাত্র 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। যদি ভাই কেউ কলোনি করতে চায় বা বেশি পরিমাণ নেয় কমিয়ে রাখবেন, কিন্তু কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ অবশ্যই অনেকটা কমে রাখবো একদম।
যারা আজকে বাজরিগার নিবেন মানে দেখার মতো সুন্দর জুয়েল ভাইয়ের কাছে বাজরিগার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজিগার, স্পেঞ্জাল, ডাইলোট, মানে বিভিন্ন কালারের মধ্যে রয়েছে।
অনেকদিন পরে এত কালারফুল পাখি আসছে মাশাআল্লাহ।
জি জি জি, ভালো কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
বাজরিগার গুলো আমারও খুব ভালো লাগতেছে, খুবই সুন্দর। এখানে কোকাটেল কোনটার দাম কেমন?
কোকাটেল এখানে গ্রে আছে, এটা টেম করা, এটা দুই বেলা হ্যান্ড ফিড, হালকা পাতলা খাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এটা পড়বে মাত্র 1400 টাকা।
আর চিনামন?
আর এই পাখিটাও কিন্তু টেম করা, এটা ফুল সেলফিট, 3 মাস বয়স, এটা 3 মাস বয়স, সেলফি সুপার টেম করা।
আচ্ছা, এটা সেলফিট। আচ্ছা, 3 মাস বয়স, সেলফিট, পুরো সুপার টেম করা। এটা কত টাকা?
এটা পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা। আর চিনামন গুলো?
চিনামনগুলি পার পিস একদম 1500 টাকা করে।
চিনামন গুলো কি টেম করা?
না, ওগুলি নন টেম
নন টেম, ছেলে মেয়ে কনফার্ম করে দিবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে ফিচারটা কি সেল হয়ে গেছে নাকি?
ফিশারটা সেল হয়ে গেছে, এটা 6500 টাকা, ডিএনএ আছে।
কেমন দামে সেল হইলো? দিয়ে নে ভাই, আকর্ষণীয় পাখি দেখাই বলছেন।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, আকর্ষণীয় পাখি দেখান আজকে।
এই সাইডে আসেন, এই যে আকর্ষণীয় পাখি, এই যে দেখেন ময়নার বেবি, কিন্তু ময়নার বাচ্চা এই সিজন শুরু হয়ে গেছে।
ময়না কালো, সিজন শুরু হয়ে গেছে মাশাআল্লাহ।
দেখেন এই যে খাবারে কত অ্যাক্টিভিটি দেখছেন, মাশাআল্লাহ সুস্থ সবল ভালো বাচ্চা।
আচ্ছা, ময়নার সিজন, হ্যাঁ কমাই দিবেন না আমাদের ইনশাআল্লাহ।
এটা 6000 টাকা চাওয়া দাম, ইনশাআল্লাহ অবশ্যই কমাই দিব।
আর কি বেবি আছে?
আর কিন্তু এখানে ভালো মানে হেলদি তোতার বেবি আছে কিন্তু, দেখেন মাশাআল্লাহ একদম ভালো সাইজের বেবি, মাত্র 2500 টাকা পার পিস।
আচ্ছা, তোতার বেবি কত করে? তোতার বেবি গুলো মাত্র 2500 টাকা। আর ককাটেল
কোকাটেল বেবি আছে মাত্র 1200 টাকা করে
মাত্র 1200 টাকা করে। এটা কি একটু কম হবে না?
ইনশাআল্লাহ। এটাও আর একটু কমানোর চেষ্টা করবো।
একটু কম হবে ইনশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলেন। জি জি জি, লোকেশন?
01912049427, টঙ্গী চেরাগালি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, টঙ্গী বাজার পাখির হাটে চমৎকার টিয়া পাখির জোড়া দেখতেছি। ভাই টেম করা আছে?
টেম করা, ফুল টেম।
পুরা সুপার টেম করা, কোনো পরিমাণ কামড় দিবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো পরিমাণ কামড় দিব না।
বয়স কেমন ভাই?
বয়স এগুলো 1 বছর প্লাস।
1 বছর প্লাস। কোনো কথা বলে?
না, কথা বল না, শুধু টেম।
কথা শেখানো যাবে?
হয়তো যাইতে পারে, কিন্তু ডিম বাচ্চা করাইতে পারবে।
আচ্ছা, এখন শিওর না আর কি, কথা শেখানো যেতে পারে, কিন্তু সুপার টেম করা। দামটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ, 8,000 টাকা।
দাম কম হবে না ভাইয়া?
হ্যাঁ, কিছু কম হবে।
কিছু কম হবে। মোবাইল নাম্বারটা বললেন ভাইয়া।
0192823102020, Gazipur.
01928231020, লোকেশন Gazipur. জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম।
সুপার কোয়ালিটি লরি দেখতেছি, সুপার টেম করা ভাইয়া?
জি ভাই,
টেম করা, কোনো কথা বলে লরিটা?
মিঠু বলে, শীষ দেয়, জ্যাক কয়।
মাশাআল্লাহ, অনেকগুলো কথা বলে।
জি ভাই, রানিং ভাই।
বয়সটা কেমন লরিটার? একদম রানিং।
হ্যাঁ, ডিএনএ করা আছে।
ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। কত টাকা দাম চাচ্ছেন?
18,000
18,000 টাকা। দামটা একটু কম হবে?
ভাই, একটু কিছু কম হবে।
একটু কম হবে। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন। জি জি জি, লোকেশন?
01995163016 বাইপাস।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
সুমন ভাই অনেক চমৎকার চমৎকার কোকাটেলের বেবি নিয়ে আসছেন আজকে।
জি ভাইয়া,
এগুলো কি সব টেম সাইজ বেবি?
সব টেম এই যে ছেড়ে দিছি ভাই, সব তো ছাড়া।
মাশাআল্লাহ। কোনোটা নিজে খেতে পারে?
সাইজ কোয়ালিটিও বিগ সাইজ। হ্যাঁ, একটা উড়বে না, এখনো খাওয়া ধরে না ভাইয়া, খাইতে শিখাইতে হবে এটা।
খেতে পারে কোনোটা? আচ্ছা, ওর বয়স কতটুক হয়েছে?
এটার বয়স হলো আপনার 1 মাস।
1 মাস। একদম মানে উপরে দিয়ে হলুদ চলে আসছে, লটিনো পাল।
হ্যাঁ, একবারে পাল, পাল লটিনো পাল।
কেমন দাম যাচ্ছেন জোড়াটা?
এটা চাচ্ছি ভাইয়া পার পিস হলো 2000 টাকা।
পার পিস 2000। একটু দাম কম হবে না এটাই ফিক্স থাকবে?
একবারে আপনার 1800 টাকা একবারে ফিক্স।
একদম 1800 টাকা। এই হলুদটা নিল 1800 টাকা।
হ্যাঁ, একবার বাচ্চা কিন্তু, হ্যাঁ ওইটাও 1800ই রাখবো, কিন্তু সাইজ কোয়ালিটি দেন বিগ সাইজ ভাইয়া, এর উপরে আর ককাটালে বাচ্চা হয় না।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। কত এমএল করে খাওয়াচ্ছেন?
এটা আপনার 10 ml করে মারতেছি এক বেলা।
এক বেলা 10 ml।
হ্যাঁ, তিন বেলা আপনি পারলে, সময় পারলে তিন বেলা, আর নাহলে দুই বেলা খাওয়াইলেই চলে।
তিন বেলা খাওয়াইতেন না চার বেলা? আচ্ছা, এটা তো নিজে খেতে পারে নাকি?
এটা একবারে পুরা রানিং ভাই, এটা 1 লাখ হয়।
রানিং। এটা মেল না ফিমেল?
এটা সম্ভবত ফিমেল ভাইয়া, ফিমেল।
ফিমেল। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো আপনার 3000 টাকা।
এটার দাম 3000 টাকা। একদম হলুদ আছে উপর দিয়ে, লটিনো পাল।
হ্যাঁ, এটা পাল কিন্তু, এটা লটিনো পাল।
আর কি বেবি নিয়ে আসছেন?
এটা আছে এই যে আপনার 15 ইয়ে আছে, বাচ্চা আছে, দুই পিস আছে।
ভাইয়া 15 বেবি গুলো কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাইয়া 3500, নিলে 3000 টাকা রাখবে।
3500 টাকা, নিলে 3000 টাকা রাখবেন।
3000। আর আপনার চ্যানেলের নাম যদি কেউ বলে 2800 টাকা দিব, জান 2800 টাকা দিয়ে দিব।
হ্যাঁ, Pakhir-ghor ইউটিউব চ্যানেলে কথা বললে মাত্র পেয়ে যাবেন 2800 টাকায়।
আর যদি কেউ দুইটা নেয় একবারে 2500 করে পার পিস, 3000 টাকা, 5000 টাকা দুই পিস।
হ্যাঁ, দুইটা 2500 টাকা পার পিস। মাশাআল্লাহ, 5000 টাকা জোড়া পেয়ে যাবেন। চমৎকার একটা অফার চলতেছে ইনশাল্লাহ।
কিন্তু আপনার চ্যানেলের নাম বলতে হবে, নাহলে হবে না।
Pakhir-ghor ইউটিউব চ্যানেলে কথা বলতে হবে।
5000, হ্যাঁ দুইটা 5000।
ককাটেলের জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এটা কিন্তু লটিনো পাল ভাইয়া, একবারে পাল, হেভি পাল।
দোনোটাই পাল,
এটা চাচ্ছি হলো 6500, নিলে একদম 6000 ফিক্স।
6000 টাকা ফিক্সড।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করছে, আমার এখানে করে না ভাইয়া, যার এখানে আছে ওরা এখানে করতে পারে, আমার এখানে মিথ্যা কথা বলে লাভ নেই।
এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে? ওইখানে করছে। কোনোটা মেল না ফিমেল?
এটা হলো ফিমেল, এটা চাচ্ছি 3000 টাকা, 2800 টাকা একদম।
কত টাকা চাচ্ছেন? 3000 টাকা একদম। এখানে হলুদ বাজরি জাপানিজ গুলো কত করে?
এটা চাচ্ছি 3500 টাকা জোড়া, নিলে একদম 3000 টাকা ফিক্স।
কালো চোখ সবগুলো।
হ্যাঁ, সব কালো ভাইয়া।
আর এখানে যেটা রেনবো আছে
রেমবো এটাও আপনার কালো চোখের, এটা চাচ্ছি হলো আপনার 3000 টাকা, নিলে 2800 টাকা ফিক্স।
2800 টাকা।
হ্যাঁ, ককাটেল এই যে গেরের সাথে পাইটটা জোড়া, এটা চাচ্ছি হলো 4500, নিলে একদম 4000 টাকা।
ককাটেল জোড়া আছে এখানে কোনো? কত টাকা জোড়াটা? আচ্ছা, আর গ্রে সিঙ্গেল মেল
এই সিঙ্গেলটা যদি কেউ নেয় 1500 টাকা।
1500 টাকা। লরি কি পেয়ার আছে ভাইয়া?
এটা লরি ভাইয়া পেয়ার নাই, দুটোটাই মেল।
কত টাকা জোড়াটা?
এই দুটোটা মেল চাচ্ছি হলো আপনার 16,000 টাকা পার পিস।
16,000 টাকা।
যদি কারো সিঙ্গেল ফিমেল থাকে নিয়ে জোড়া দিতে পারেন, দিলে জোড়া নেবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। এখানে জোড়াটা কত টাকা চাচ্ছেন?
এই জোড়াটা চাচ্ছি হলো 3500 টাকা, নিলে একদম 3000।
3500 টাকা। 3000 টাকা। ইংলিশ বাজরিকার বিগ সাইজ
এই ইংলিশ জোড়াটা চাচ্ছি হলো আপনার 4500 টাকা, নিলে 4000 টাকা।
4000 টাকা। জাপানিজ ক্রিমিনো
জাপানিজটা এটা তো কিন্তু বেবি ভাইয়া, এটা চাচ্ছি হলো 1600 টাকা, নিলে একদম 3000, একটা লাল চোখের।
ও বেবি একটা লাল চোখ, জোড়াটা নিলে 3000।
হ্যাঁ, 3000 টাকা।
আর এই কোকাটেলের জোড়াটা কত?
এটা চাচ্ছি হলো আপনার 4500, নিলে 4000 টাকা।
4000 টাকা। এখানে লাভবার্ডের জোড়া কত করে ভাইয়া?
লাভবারটা চাচ্ছি ভাইয়া অপার লাইন চাচ্ছি হলো আপনার 5000 টাকা জোড়া, যদি কেউ নেয় একদম 4500 টাকা করে জোড়া রাখবে।
আচ্ছা, হ্যাঁ, এখানে তো অনেক সুন্দর লাভবার্ড দেখতেছি ভাই, রেড এর অপার লাইন
হ্যাঁ, এইটাই বলছি ভাইয়া, এটা আপনার 4500 টাকা ফিক্স জোড়া।
জোড়া। কেমন বয়স এগুলোর?
এগুলো আপনার এখানে 9 মাস আছে, 8 মাস আছে, আবার 1 বছরও আছে।
মানে ব্রিডিং করানো হয়নি এই পর্যন্ত,
হ্যাঁ, ব্রিডিং করানো হয় না, ব্রিডিং নিয়ে ব্রিডিং করাইতে পারবে।
নিলে ব্রিডিং করবে ইনশাল্লাহ, অনেক সুন্দর। আর এখানে কোকাটেল গুলো ভাইয়া?
এইটা ভাইয়া একবারে ডিম বাচ্চা করা রানিং পাখি এক জোড়া।
আচ্ছা, এটা কত টাকা রানিং পেয়ারটা?
আর এটা হলো সিঙ্গেল মেল, এটা চাচ্ছি হলো ৬,৫০০ টাকা, একদম ৫,০০০ টাকা, একদম ফিক্স ৫,০০০।
৬,৫০০ টাকা জোড়া, কোনো দামাদামি হবে না, ৫,০০০ টাকা জোড়া।
না, একদম ৫,০০০।
আর সিঙ্গেল মেল ৩,০০০ টাকা।
সিঙ্গেল মেলটা ভাই একদম ৩,০০০।
ফিন্সের জোড়া কত করে?
প্রিন্স জোড়াটা চাচ্ছি হলো আপনার ৮০০ টাকা একদম।
৮০০ টাকা।
আর এই যে বাজিগার আছে ভাই, এই যে একবারে সস্তা ভাইয়া, ৬৫০ টাকা জোড়া নিলে একদম ৬০০, একবারে সব সহ দিয়ে দিব।
ভাই বাজরিগারও আছে আরো, মাশাআল্লাহ। সস্তা বলতে কত টাকা জোড়া? লটিনো গুলো একই দাম, সব সহ দিয়ে দিবেন আজকে।
আজকের অফার, আজকে পার হইলে আবার হবে না, আজকের অফার।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বললেন ভাইয়া।
আমার নাম্বার 01770770525।
হ্যাঁ, লোকেশন?
লোকেশন হলো খাপাড়া টঙ্গী, পশ্চিম থানা, লেসন আইডিয়াল স্কুলের পাশেই আমার দোকান।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
আর ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে, এই যে একটা ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ।
এই যে নাম্বার আছে, ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাহে আল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। অনেক টেম সাইজ বেবি নিয়ে আসছেন ভাইয়া। কোকাটেল তো সুপার টেম করা যাবে ইনশাল্লাহ, মাশাআল্লাহ, খুব অ্যাক্টিভ।
জি,
চিনামনটা কয় টাকা ভাইয়া?
সিনামন 1500 টাকা পিস।
আমাদের জন্য আজকে কোনো অফার থাকবে না?
আর ভাই এক অফার দিয়ে আমি জ্বালায় আছি, আর অফার দিতে রাজি না।
না, আজকে দিয়ে দেন ভাই। চিনামন যদি দুইটা একসাথে নেই কত টাকা দিয়ে নিতে পারবো?
যান, দুইটা যদি নেয় একদম 2000 টাকা।
একদম ২,০০০। সিঙ্গেল নিলে ১,০০০,
সিঙ্গেল তো দিব না, সিঙ্গেল 1500,
সিঙ্গেল ১৫০০, দুইটা নিলে ২,০০০ টাকা।
এটাই অফার।
আর লটিনোটা কত টাকা?
লটিনোটা 1500।
লটিনো ১৫০০। আর অন্যান্য মিউটেশন গুলো
এই যে আপনার চ্যানেলের জন্য মাত্র 2500 টাকা পিস।
মাত্র ২৫০০ টাকা।
হ্যাঁ
খুবই সুন্দর বেবি, গ্রিন চিক 15 বেবি।
হ্যাঁ,
আচ্ছা, গ্রিন চিক 15 বেবি, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ। মাত্র বেবি কত করে?
1500।
১৫০০ টাকা করে লাভবার্ড বেবি। ভাই এটাগুলা কি পাখি?
এটা তোতা
তোতার বেবি চলে আসছে ভাইয়া। কত করে তোতাটা?
2500 টাকা অবশ্যই।
কম রাখবেন একটু? আচ্ছা, আলোচনা সাপেক্ষে কমবে। কিং কোয়েলে কত করে যাচ্ছেন? কিং কোয়েল ২,০০০ টাকা।
কিং কোয়েল 2000।
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে বাজরিগার গুলো জোড়া কত করে?
700।
যে কোনো কালার, যে কোনো কালার ৭০০।
হ্যাঁ,
গ্রেটা কোকাটাইল।
ওইটা 1500,
আচ্ছা, এখানে লাভবার্ড গুলো কত করে যাচ্ছেন?
3500 টাকা জোড়া।
৩৫০০ টাকা জোড়া, যেটাই নেক।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো আপনার?
হ্যাঁ,
এখানে এই বাজরিগার গুলো কত করে চাচ্ছেন?
এগুলো 500।
১২০০ টাকা জোড়া। কোকাটেলের জোড়াটা
পকেটের জোড়াটা মাত্র 4500 টাকা।
মাত্র ৪,৫০০ টাকা। গুগু কত করে চাচ্ছেন?
গোগো 800,
গুগু ৮০০ টাকা। জাপানিজ বাজরিগার
জাপানিজ বাজিগার 2000, অ্যালবিনো যান 4500 টাকা।
অ্যালবিনো জোড়াটা মাত্র ৪,৫০০।
হ্যাঁ, দুইটাই রানিং।
বয়স কেমন? রানিং, ছেলে মেয়ে কনফার্ম আছে?
হ্যাঁ,
অ্যালবিনো কোকাটেল ৪,৫০০। বাহ, অনেক দাম কম আছে। ভাই মোবাইল নাম্বার?
0185 377 1283, মিরপুর 1।
জি জি, লোকেশন? জি ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেক সুন্দর পাখি নিয়ে আসছেন আমাদের জন্য।
জি ভাই।
টঙ্গী বাজার পাখির হাটে রিং নেট দিয়ে সানকোনরের বেবি চলে আসছে আলহামদুলিল্লাহ। রিং নেট হলুদ টিয়াটা কত টাকা চাচ্ছেন?
ভাই 12,000 টাকা করে চাচ্ছি ভাই।
12,000 টাকা।
জি
দামাদামির কোনো অপশন আছে না, এটাই ফিক্স থাকবে?
না, এটাই ফিক্স ভাই।
আর সানকোনরের বেবিটা
সানকুনুর 8,500 টাকা ভাই।
মাত্র 8,500, 8,000ই করে দেন এবার।
জি 8,000 টাকা করে।
8,000 টাকা পেয়ে যাবেন সানকোনর সুপার কোয়ালিটি, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। আর কি আছে?
আর ভাই ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেলের বেবি আছে কিছু, এগুলা 3,000 টাকা করে পিস ভাই।
3,000 টাকা করে পিস।
জি না না কিছু কম করা যাবে।
এটা কি দাম এটাই থাকবে না একটু কম হবে? একটু কম হবে ইনশাল্লাহ। ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনোর এবং সুস্থ সবল পাখি। আর রিং রেটটা কি সেম ওই রকম দামই?
জি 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 ওই দামি ভাই।
আচ্ছা, এখানে দেখতেছি বেশ কিছু ককাটেলের বেবি, এগুলা কত করে?
ভাই লুটিনো আছে, এটা 1,500 টাকা ভাই।
1,500 টাকা।
জি আর অ্যালবিনো আছে দুইটা, এগুলো 1,800 টাকা করে পিস।
আচ্ছা, 1,800 টাকা।
জি
মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি। আপনার অ্যালবিনো গুলো মনে হয় আজকে বাবা মার কাছ থেকে উঠে নিয়ে আসছে, সকালবেলায় পাখিগুলো নিছে।
জি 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 আজকে সকালে দিয়ে গেছে ভাই।
যারা অ্যালবিনো কোকাটেল অনেকদিন ধরে পুষতে চাইতেছেন তারা নিশ্চিন্ত নেবেন। ভাই দুইটা যদি নেয় একদম বলে দেন তো কত টাকা হবে?
ভাই 1,600 টাকা করে রাখবো ভাই।
1,500 টাকা করে করা যাবে না?
আচ্ছা 1,500 টাকা করে।
দুইটা 3,000 টাকা। আপনাদের জন্য দামাদামি কিন্তু অলরেডি করে ফেলছি মাশাআল্লাহ। কালার কোয়ালিটি সব দিকে ওকে, আমি দেখতেছি তো ভালো মাশাআল্লাহ। আর অন্য কি বেবি আছে এখানে?
আর তোতার বেবি আছে ভাইয়া।
তোতা পাখির বেবি চলে আসছে না?
জি জি
তোতার বেবি কত টাকা করে?
এগুলো 2,500 টাকা ভাই।
2,500। এটা কি কম হবে না এটা ফিক্স?
না না কম হবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ। আর কোনো বেবি দেখাবেন?
না না আর কোনো বেবি নেই।
আচ্ছা, এখানে ডায়মন্ড গুলো কত করে চাচ্ছেন?
ডায়মন্ড গুলো 1,000 টাকা জোড়া।
আর জাবা 1,200 টাকা।
যাবা 1,200 টাকা।
এখানে কোকাটেলটা কি ব্রিডিং পেয়ার?
জি জি ব্রিডিং পেয়ার এগুলা ভাই 5,000 টাকা করে জোড়া।
5,000 টাকা জোড়া, দুইটা পেয়ার একই দাম।
জি জি একই দাম ভাই।
আর কোনোটা কত টাকা চাচ্ছেন?
কনুরগুলো সব 6,000 টাকা করে জোড়া। গ্রিন চেক পাইনাপেল না ডিএনএ কার্ড নেই, মেল ফিমেল কনফার্ম আছে।
ডিএনএ কার্ড আছে? 100% কনফার্ম।
জি গ্রিন চেকও 6,000।
গ্রিন চিকও 6,000, এটাও 6,000।
জি এটাও 6,000।
বাজরিগারের জোড়া কত করে?
বাজিগারগুলো 600 টাকা জোড়া।
600 টাকা। এখানে জাপানিজ
জাপানি 700 টাকা পিস, আর ক্লাসিকগুলো 600 টাকা জোড়া।
600 টাকা। ফিন্স গুলো কত করে?
প্রিন্সগুলো 1,000 টাকা জোড়া।
1,000 টাকা জোড়া। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন। জি,
01408945846।
লোকেশন?
Location Mirpur Kalshi.
জি ধন্যবাদ। এই সেই আমাদের আমানুল্লাহ ভাই, অফার আর অফার। আজকে কোনো অফার আছে?
ধামাকা ভাই, ধামাকা অফার হবে, ধামাকা অফার।
ধামাকা অফার হবে। দেখি তো কেমন অফার, যে মিরপুরের দাম বেশি না টঙ্গী বাজারের দাম বেশি?
টঙ্গী বাজার দাম বেশি ভাই মিরপুর থেকে।
মিরপুরের থেকে টঙ্গী বাজারের দাম বেশি। আজকে শুনবো, আজকে দামটা শুনি।
ভাই এটা দাম চাচ্ছি 15,000।
আমাদের আগে মিউটেশনটা একটু শেয়ার করতে হবে।
এটা হচ্ছে ডলফেস triple coat male, আর এটা হচ্ছে, এটার বয়স হচ্ছে 2 মাস, যে এটা হচ্ছে 2.5 মাস।
হ্যাঁ, triple coat male, বয়স কেমন ওটা? 2 মাস। আর এটার মিউটেশন কি?
এটাও ডলফেস ট্রিপল কোট, কোয়ালিটি দেখেন।
আচ্ছা, কেমন দাম?
এটার দাম চাচ্ছি ভাই 15, নিলে কোনো দামাদামি সুযোগ নেই। আপনার চ্যানেলের জন্য একদম 9,000। ভাই আমি আপনার চ্যানেলে সবসময় সব জায়গায় কম দিই, এটা তো জাস্ট বললাম।
আচ্ছা, আর কালোটা
কালোটা নিলে ভাই কোনো দামাদামি সুযোগ হইব না, একদম 7,500 একদম।
এটা যদি কেউ একসাথে নেয়,
দুইটা একসাথে নিলে অবশ্যই দাম কমাই দিব।
এই এটা ফিমেল, দুইটাই মেল।
এটাও মেল, এটাও মেল, দুইটাই ছেলে।
আচ্ছা, দুইটাই ছেলে।
আর ওদের বাবা আছে আমার কাছে, খুব কোয়ালিটিফুল male, ginger colour.
হ্যাঁ, জিঞ্জার কালার।
যদি কেউ, জি যদি কেউ লাগলে দেওয়া যাবে। ছেলে
আচ্ছা, দুইটা নিলে একসাথে দাম কম রাখা যাবে ইনশাল্লাহ।
ভাই সামথিং কিছু কমাই দিব, অনেক কমাই দিছি ভাই দাম।
আচ্ছা, মোবাইল নাম্বারটা,
Phone number 01787465889, location Mirpur 11।
location
অফারটি থাকবে শুধু কালকা দিনের জন্য।
কালকে দিনের জন্য।
জি কালকা দিনের ভিতরে যোগাযোগ করতে হবে, নাইলে আর হবে না।
আচ্ছা, মানে 24 ঘন্টার অফার।
জি জি।
জি, ধন্যবাদ। হৃদয় ভাই, টিয়াটা কি টেম করা?
হ্যাঁ, টিয়াটা 3 মাসের বাচ্চা, এটা লোকাল ভিডিও যে রিং লাগানো দেখেন।
ও, পায়ে পুরো ক্লোজ রিং করানো, সুপার টেম করা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খাইতে পারে, প্যারা নাই, প্যারা মুক্ত।
কোনো কামড় দিবে না
ভাই এটা কোনো কথা কইলেন ভাই, এটা কামড় দিব না, দেখকেই নিব।
ভাই, জিজ্ঞেস করতে হইব না ভাই। আচ্ছা, একদম সুস্থ সবল, খালি কথা শিখবে।
খালি কথা কইবো, খালি কথা কইবো নিয়া রেডি আছে সব।
মাশাআল্লাহ। কেমন দাম?
5000 ফিক্স।
না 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 না, হৃদয় ভাই মানে কম পাখি,
ভাই আমি মিছা কথা কওয়ার পছন্দ করি না, 3600 টাকা কিনা খাওয়াইতাছি 2 মাস ধরে, কি লাভ দেওয়া হইব?
তাহলে 4500, 4500,
হ্যাঁ মাইরালাম কইলাম, একদম মাইরালাম সব।
4000 টাকায় টিয়া পাখি, একদম সুপার কোয়ালিটি এবং ছোট বাচ্চা, ক্লোজ রিং পরানো, কোনো পরিমাণ কামড় দিবে না।
মোল্টিং এ আছে পাখিটা, পেতার মেতার পড়তেছে।
যারা কথা শিখাইতে চান তারা নিশ্চিন্তে 4000 টাকা নিয়ে যাবেন।
মেল হবে, মেল।
জাপানিজ বাজরিকার কত করে?
জাপানিজ একটা আছে রেড আই ফিমেল, আর বাকিগুলো হইছে 2500।
হ্যাঁ, আচ্ছা, রেড আই ফিমেলটা 4000, আর বাকি যা আছে সব 2500 টাকা।
রেড আইটা 4000, 2500 জোড়া।
সুপার কোয়ালিটি সানকোনর আছে, কত টাকা করে জোড়া?
ভাই সানকোনের দাম দিয়ে আজকে আপনি দিয়ে দিবেন, কারণ সানকোনের গুলো আপনার, ডিএনএটাও আপনার নাম দেওয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন দাম?
আপনি দিয়ে দেন।
না, আমি দিলে তো হইব না।
না না না, আমনের পাখি আপনি দিয়ে দেন।
তারপর একটা ধার জোড়া, জোড়া 30,000 টাকা, ডিএনএ কার্ড সহ।
30,000, 30,000 দিয়ে দিলাম যা। হ্যাঁ, আর ডিএনএ কার্ডের মধ্যে নামটা কইলাম পলাশ ভাইয়েরই দেওয়া।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমার নাম দেওয়া আছে, ডিএনএ কার্ড সহ জোড়া 30,000 টাকায় পেয়ে যাবেন। মাশাআল্লাহ। আরেকটু কম হবে না?
মাইর খাওয়াইবেন অন্য ব্যবসায়ী হাতে মাইর খাওয়াইবেন।
না, আরেকটু কম হোক, এটাই ফিক্সড। আচ্ছা, মোবাইল নাম্বার, mobile number
হ্যাঁ, এটা কি ইন্ডিয়ান পাখি? mobile নাম্বারটাই তো বেজার লাগছে ভাই, সিমটা তো হারায় গেছে।
01998 5857 07, location Mirpur 13।
01998 5857 07, location Mirpur 13। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ।
জি ভাই চিনামন ভাই এটা হচ্ছে বাচ্চা, এখনো জোড়া হয়নি।
চিনামন ভাই, জোড়া আছে চিনামনটা? বোঝা যাবে না, টেম করা যাবে?
না না না, টেম, হ্যাঁ টেম করা
টেম করা যাবে। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
ভাই পার পিস 1500 টাকা,
পার পিস 1500, 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
আচ্ছা, গ্রেটা
গ্রেটাও ভাই 1500।
গ্রেটাও 1500 টাকা।
জি।
এখানে লাভবার্ড কি জোড়া আছে কোনো?
লাভবাটে যে এই দুইটা জোড়া আছে, এই গ্রিনের জোড়াটা ভাই 4000,
কত টাকা গ্রিনের জোড়াটা? 4000। আর রেডের অপার লাইনটা 2500 টাকা।
রেড আর অপলাইনটা 2500 টাকা ভাই।
লটিনো বাজরিকারের জোড়াগুলো কত করে?
লটিনো বাজের জোড়া ভাই বরাবর যেটা থাকে 1000 টাকা, আপনার জন্য 100 টাকা ছাড়, 900।
1000 টাকা। 800-900 টাকা। অ্যালবিনোটা?
অ্যালবিনোটা ভাই ওই 1000 থাকে, আপনার জন্য 100 ছাড়।
আচ্ছা, এখানে বাজরিকার গুলো কত করে চাচ্ছেন?
বাজেগের ভাই ওগুলো 200 টাকা পিস, যেটা মন চায় সেটা নিবে।
সবগুলো যেটাই নেবে 200 টাকা পিস। টেম করা আছে না টেম ছাড়া?
না ভাই এগুলো টেম করা নাই, টেম করাটা আমার বাসায় আছে।
বাসায় আছে। আর এখানে লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন?
জি। লাভবার জোড়াটা ভাই চাচ্ছি 3000 টাকা। এর ভিতরে একটা কিন্তু টেম, ফিমেলটা টেম।
3000 টাকা। ফিমেলটা টেম আর মেলটা টেম ছাড়া।
জি।
আর 15 জোড়াটা কত টাকা?
মেলটা টেম ছাড়া। 15 জোড়াটা ভাই 6000 টাকা, মাত্র 6000।
6000 টাকা, মাত্র 6000 টাকা। আর এখানে লাভবার্ডের পিস পিসের জোড়াটা কত টাকা?
স্পেসের জোড়াটা ভাই 4500।
4500 টাকা। এখানে বাজরিগারের জোড়াটা
এই জায়গায় বার্জিগারের জোড়াটা 600।
600 টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা শেয়ার করেন। জি জি জি, লোকেশন?
01845771359, লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর লাভবার্ড নিয়ে আসছে ভাই। গ্রিন অফলাইন হবে তাই না? কত টাকা জোড়াটা? জোড়াটা 4000 টাকা না?
জি ভাই,
বয়স কেমন হইলো জোড়াটার?
বয়স হলো 7-8 মাস এরকম হবে ভাইয়া।
7-8 মাস হবে। জোড়াটা 4000 টাকা। দামটা একটু কম হবে, কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু।
ভাইলট কি জোড়া আছে এখানে? ভাইলটের জোড়া?
হ্যাঁ, এই এটার সাথে ভাই এটা জোড়া।
আচ্ছা, এই দুইটা জোড়া, জোড়াটার দাম কত?
হ্যাঁ, এটা সিঙ্গেল। জোড়ার দাম 4500 টাকা, সিঙ্গেলটা ভাই 1500 টাকা।
আর সিঙ্গেলটা 1500 টাকা। গ্রিন চিক কোন কি জোড়া আছে?
এ ভাই জোড়া আছে, জোড়ার দাম চাচ্ছি ভাই 7000 টাকা।
কেমন জোড়াটার দাম? 7000। ডিএনএ আছে কোনো?
না ভাই ডিএনএ নেই, ছেলে মেয়ে কনফার্ম।
ডিএনএ ছাড়া ছেলে মেয়ে কনফার্ম।
জি ভাইয়া,
7000 টাকা। দামটা কম হবে না ইনশাল্লাহ?
হ্যাঁ একটু আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
Mobile number?
09544390334, location Tongi.
জি ধন্যবাদ। ইনশাল্লাহ অনেক বড় সাইজের মধ্যে ময়না পাখি দেখতেছি ভাইয়া, অরিজিনাল পাহাড়ি ময়না?
অরিজিনাল পাহাড়ি, আপনি উপরের কালারটা দেখতে পাচ্ছেন, ওই কালারটা চিকচিক করতেছে, ওইটা হলো আপনার চিটাগাংয়ের মাল।
আচ্ছা, একদম চিকচিক করতেছে। জি, চিটাগাংয়ের ময়না পাখি, বিগ সাইজ।
একমাত্র চিটাগাংয়ের ময়না পাখি এই কালারটা মারবে।
ছেলে না মেয়ে এটা?
এটা হবে ছেলে।
ছেলে। কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 16,500 টাকা।
16,500 টাকা। দামাদামির কোনো অপশন হবে?
অপশন আছে, আলোচনা চাপে কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ, অনেকগুলা কথা বলে, সালাম দেয়, মা কয়, thank you বলে, হ্যাঁ thank you বলে, হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাপি বার্থডে বলে, হ্যাঁ হ্যাঁ, রবো বলে, হ্যাঁ রবো বলে, হ্যাঁ জি জি।
কোনো কথা বলে ময়নাটা? মানে সালাম দেয়, মা বলে, thank you বলে, আর কি বলে? হ্যাপি বার্থডে বলে, রব বলে বলছিলেন। রব মানে আল্লাহর নাম বলে, তার মানে অনেকগুলো সুন্দর সুন্দর কথা বলে।
কথা সবগুলা ভালো কথা শেখানো হয়েছে, যে ভাই নেবে সেও খুশি হবে আশা করি।
আচ্ছা, কথা শিখ মানে মানে যাই না নিতে পারবে, মানে দেখে নিতে পারবে
কোনো সমস্যা নাই, সে আমার বাসায় আসবে, যদি বাসায় এসে কথা শুনে নেয় তাও পারবে, কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ, বাসায় এসে নিতে পারবে।
যদি তার সন্দেহ থাকে সে বাসায় এসে কথা শুনে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, আমি ময়নাটা দেখছি। যারা আমার খুব কাছের মানুষ আছেন, যারা দূরের থেকে ময়নাটা কিনতে চাচ্ছেন, তারা নিশ্চিন্তে নেবেন, ভাই পরিচিত আমার, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, পরিচিত ভাই আমার।
আর যদি বিশ্বাস থাকে সমস্যা নাই, এমনি নিতে পারে, কোনো প্রবলেম নাই।
আশা করি ময়নাটা অনেক ভালো হবে ইনশাল্লাহ। আর ভাই মোবাইল নাম্বারটা শেয়ার করছিলেন আমাদের?
এটাতে নেন 016024
আচ্ছা, মোবাইল, জি পরে বলেন। জি জি, ডেলিভারি হবে সব জায়গায়,
01624035303। ইনশাল্লাহ সব জায়গা পুরো বাংলাদেশ ডেলিভারি হবে।
বাংলাদেশে ডেলিভারি হবে।
বাচ্চা লাগলেও চাইতে পারবেন, অসুবিধা নেই।
মানে ময়নার বেবিও আছে আপনার কাছে?
বাচ্চা হ্যাঁ বেবিও আছে আমার কাছে, বেবিও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কোনো বাইরের লাগলে বেবি নিতে পারবেন, ৬,০০০ টাকা পিস, Per piece.
৬,০০০ টাকা per piece. Okay, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
Okay, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
অনেক চমৎকার চমৎকার পাখি আজকে দেখতেছি ভাইয়া। লটিনো পিস পিস লাভবার্ড কেমন দাম চাচ্ছেন?
জি, এগুলো 4000 টাকা চাচ্ছি।
৪,০০০। বয়স কেমন?
আডাল ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে ভাইয়া?
জি ভাই গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে। রেড এর অপার লাইন মেল না ফিমেল?
এটা মেল, মেলটা চাচ্ছি আপনার 2200 টাকা।
মেলটা কত টাকা? ২২০০ টাকা। এখানে জাবা ফন, কালো, সিলভার, সাদা
সবই আপনার 1500 টাকা জোড়া এভারেজ।
এভারেজ। যদি কেউ ফোনটা বেছে নিয়ে যায় ১৫০০ টাকাই পড়বে জোড়া।
নিয়ে যাক, অসুবিধা নাই, 1500 টাকায় জোড়া।
আচ্ছা, এখানে যেটা আছে ককাটেল গুলো কত করে চাচ্ছেন?
এখানে জোড়াগুলি 3500 টাকা জোড়া।
মাত্র ৩,৫০০ টাকা জোড়া।
জি জি,
ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন। আচ্ছা, এখানে ককাটেল গুলো গ্রে গুলো
এগুলি গিরাগুলি 2500 টাকা জোড়া।
২৫০০ টাকা জোড়া। অ্যালবিনো এবং লটিনো বাজরিগারের জোড়া কত করে চাচ্ছেন?
এগুলি 800 টাকা, 700 টাকা।
৮০০ ৭০০ টাকা। ছেলে মেয়ে কনফার্ম করে দিবেন।
জি,
আচ্ছা, এখানে বাজরিগার গুলো কত করে চাচ্ছেন?
এগুলি হলো 400 টাকা জোড়া।
৪০০ টাকা জোড়া। বয়স কেমন?
এগুলি বাচ্চা নিউ আডাল,
বাচ্চা নিউ অ্যাডাল্ট। আর এখানে ককাটেল গুলো কত করে যাচ্ছেন?
এগুলি 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া।
২৫০০ টাকা জোড়া। আর এখানে বাজরিগার গুলো কত করে ভাইয়া?
এগুলি হলো আপনার 600 টাকা জোড়া।
৬০০ টাকা জোড়া। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন। জি জি,
01712001649, মিরপুর কালশি।
লোকেশন? জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আলহামদুলিল্লাহ আজকে টঙ্গী বাজার পাখির হাটটা মোটামুটি বেশ জমজমাট ছিল। তো ইনশাল্লাহ অন্য সময় অন্য কোনো পাখির video নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এখানে বিদায় নিচ্ছি। নতুন বছরের শুভেচ্ছা, যেহেতু আগামীকাল পয়লাই বৈশাখ, তো শুভ নববর্ষ, অগ্রিম শুভ নববর্ষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।